আপনি যখন অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন তখন একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনি কিন্তু কমেন্টে গিয়ে ফলো ব্যাক, আমাকে ফলো দেন বা বিভিন্ন যে হুমকি জাতীয় কথাবার্তাগুলো রয়েছে সেগুলো থেকে বিরত থাকবেন। কারণ আপনি যখন এগুলো করবেন তখন সেটা স্প্যাম হয়ে যাবে। এটা কিন্তু আসলে ফেসবুক রুলস এবং গাইডলাইনের সম্পূর্ণ বাইরে। আপনারা যখন কারো ভিডিও দেখবেন তখন সেটা একটা গঠনমূলক কমেন্ট করবেন, অর্থাৎ সে যে টপিকে আসলে ভিডিওগুলো বানাবে আপনি সে রিলেটেড একটা কমেন্ট বানাবেন। আপনি চেষ্টা করবেন কমেন্টটা যাতে একটু বড় হয়, কারণ কমেন্ট যদি একটু বড় করেন তাহলে সেক্ষেত্রে বিভিন্ন যে অডিয়েন্সগুলো কমেন্ট করবে তখন তাদের চোখে পড়বে। আপনি যদি ছোট্ট যদি একটি কমেন্ট করেন নাইস, রাইট, ঠিক আছে, তাহলে কিন্তু একটা ছোট্ট কমেন্ট কয়জন বা তাকাবে সেখানে বলেন। কিন্তু আপনি যখন একটু বড় সাইজের কমেন্ট করবেন তখন সবার সেখানে ফোকাস যাবে এবং তারা সেখানে রিয়্যাক্ট করবে, যার ফলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কেউ চাইলে কিন্তু আপনার ফলো করতে পারে যদি আপনার কমেন্টটা গঠনমূলক হয়ে থাকে। কমেন্টের মাধ্যমে যেহেতু তার ব্যক্তিত্ব ফুটে ওঠে, সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু ইচ্ছা করলেই কিন্তু আপনার পেজটি সে ফলো করতে পারে বা আপনার পেজটি কিন্তু সে ঘুরে আসতে পারে। কাজে অবশ্যই কিন্তু আপনারা এই স্প্যাম কমেন্ট থেকে বিরত থাকবেন। আরেকটা কথা আপনারা খেয়াল রাখবেন, কমেন্টের সময় বেশি কমেন্ট করবেন না। অর্থাৎ বেশি যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্টকে লিমিট করে দেবে। অর্থাৎ আপনার পেজের কোয়ালিটির উপর নির্ভর করে আপনাকে আসলে কমেন্টের যে লিমিট সেটা দেওয়া হয়। অর্থাৎ আপনার পেজ যদি লিমিট মানে দেয় আর কি, তাহলে বুঝে নিতে হবে যে আপনার পেজের এখনও বয়স হয়নি, আপনি মন খুলে সব সময় আপনি কমেন্ট করতে পারবেন না। যেহেতু একটা বয়স লাগে একটা পেজের, বা যখন আপনার ফলোয়ার্স বেশ ভালো হতে থাকবে, আপনার কমেন্টগুলো ভিডিওতে বেশি বেশি করবে, তখন ফেসবুকও বুঝতে পারবে যে আপনার রিপ্লাই কমেন্ট আরও বেশি বেশি হওয়া দরকার এবং তারা কিন্তু আসলে আপনাকে কমেন্টের পরিমাণটা বাড়িয়ে দিবে। কাজে এই ব্যাপারটি আপনি মাথায় রাখবেন, যখন আপনি অন্যকে কমেন্ট করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই সীমিত পরিমাণে করবেন। যখন আপনি এটা বেশি পরিমাণে করতে যাবেন তখন কিন্তু দেখা যাবে যে আসলে দেখা যাচ্ছে কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে। আপনি যখন রেগুলার এই কাজটি করতে যাবেন, দেখা যাচ্ছে আজকে চব্বিশ ঘন্টার জন্য আপনাকে লক করলো, পরের দিন দেখা যাচ্ছে যদি সেম কাজটি আপনি করতে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আটচল্লিশ ঘন্টার জন্য করে দিতে পারে। আপনি যদি পুনরায় সে কাজটি আবারও করতে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বাহাত্তর ঘন্টার জন্য দিয়ে দিবে ব্লক। তো সেক্ষেত্রে পর্যায়ক্রমে যদি আপনি কাজগুলো করতেই থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনাকে লং টাইমের জন্য একটা ব্লক করে দিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট সমস্যার ভিতরে আপনি পড়ে যাবেন। কাজে দেখবেন যে আসলে আপনার পেজের অবস্থা কি, আপনাকে কতটি কমেন্ট করার পর আসলে ব্লক করে দিচ্ছে, এগুলো একটু খেয়াল রাখবেন। তারপর সে অনুপাতে আপনি মানুষকে কমেন্ট করবেন।